সম্মানিত ভিউয়ার্স, ন্যাশনাল ব্যাংকের তৃতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে। ঢাকা মেইল পত্রিকা এই নিউজ প্রকাশ করেছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পুঁজিবাজারে তালিকাভুক্ত ন্যাশনাল ব্যাংক পিএলসি গত ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সমাপ্ত তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর অনুষ্ঠিত কোম্পানির পরিচালনা পর্ষদের বৈঠকে চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর তা প্রকাশ করা হয়। কোম্পানি সূত্রে এই তথ্য জানা গেছে। চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে জুলাই ২৫ থেকে সেপ্টেম্বর ২৫ কোম্পানিটির শেয়ার প্রতি ১ টাকা ৪৪ পয়সা লোকসান হয়েছে। গত বছর একই সময়ে লোকসান ছিল ২ টাকা ১৭ পয়সা। অন্যদিকে চলতি হিসাব বছরের তিন প্রান্তিকে জানুয়ারি ২৫, সেপ্টেম্বর ২৫ কোম্পানিটির শেয়ার প্রতি ৪ টাকা ৫০ পয়সা আয় ইপিএস হয়েছে। গত বছর একই সময়ে শেয়ার প্রতি ৪ টাকা ১৫ পয়সা আয় হয়েছিল। গত ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে কোম্পানিটির শেয়ার প্রতি নিট দায় ছিল ৩ টাকা ৩৮ পয়সা।